অনেকেই কচুর লতি খেতে ভালোবাসে, আবার অনেকের একটু ভয় থাকে চুলকাবে কিনা। তাই আমি কচুর লতিটা একটু গরম পানির ভাপ দিচ্ছি। গরম পানির ভেতরে একটু লবণ আর হলুদ দিলে কচুর লতির চুলকানি ভাবটা কমে যায়। আর তারপর আমি কড়াইতে দিয়ে নিলাম কাচকি শুটকি। আমি আজকে দুটো শুটকি দিয়ে রান্না করব, দুই রকমের শুটকি দিয়ে। একটা হচ্ছে কাচকি শুটকি, আর তার সাথে আমি দিব হচ্ছে একটা পুঁটি শুটকি বা চাপা শুটকি। প্রথমে আমি শুটকিটা তেলে ভালো করে ভেজে নিচ্ছি। তারপর তার মধ্যে আমি একটু টমেটো কুচি দিয়ে নিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে আমি তার মধ্যে এক এক করে সব মশলা দিয়ে নিব। লবণ দিয়ে নিলাম 1 চামচের মতো, তারপরে হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, এক এক করে সব মশলা দিয়ে নিব। দিয়ে নাড়তে থাকবো। তারপর আমি কষানো মশলার ভিতরে কচুর লতিগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ কষিয়ে নিব লতিগুলো। এই রান্নায় সবচেয়ে জরুরি জিনিস হচ্ছে ধৈর্য। এটাকে আমি ভালো করে কষিয়ে নিব। কষানো শেষ হয়ে গেলে আমি তার মধ্যে পানি দিয়ে দিব আর সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে অল্প আঁচে রান্নাটা করতে হয়। সবশেষে আমি নামানোর আগে একটু ধনে পাতা দিলে রান্নার গন্ধ আর স্বাদ দুটোই দারুণ থাকে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, কমেন্টে জানিয়ে তোমরা কচুর লতি কিভাবে রান্না করতে ভালোবাসো।